একবার রোমের বাদশাহ তার সৈন্যদের দিয়ে মুসলিম এলাকা আক্রমণ করায় এক নিরীহ মুসলিম নারী বন্দী হয়ে যায়। তাকে টেনে হিচড়ে কাফেরদের শহরে নেওয়া হচ্ছিল। তখন সেই নারী বললেন, হে মুসলিম ভাইরা, তোমরা কোথায়? তোমাদের মায়ের বোন আজ বন্দী। তার কান্না জড়িত চিঠি পৌঁছে গেল মুসলিম বাহিনীর সিংহ খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাতে। চিঠি পড়েই খালিদের চোখ রাঙা বয়ে উঠল। তিনি বললেন, একজন মুসলিম নারীর সম্মান লুণ্ঠিত হবে আর আমি চুপ থাকব না? আল্লাহর কসম, এই অবমাননার বদলা না নিয়ে আমি ফিরব না। তারপর শুরু হল বজ্রের মতো অভিযান। রোমান সেনাদের হৃদয়ে ভয় জমে উঠল, খালিদ আসছে, খালিদ আসছে। বহু কাফের নিহত হল, দুর্গ একে একে পতন হতে লাগল। শেষে সেই নারীকে উদ্ধার করে খালিদ বললেন, এটাই ইসলাম, এখানে নারীদের সম্মান রক্ষার জন্য জীবন দেওয়া হয়। প্রিয় বন্ধুরা, ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।